জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আমরা প্রত্যেকেই জানি যে কাল শিবরাত্রি, আর কাল শিবরাত্রিতে কি কি করণীয় আর কেনই বা করব, এই প্রসঙ্গে পরমদয়াল শ্রী ঠাকুরের মতামত কি? অনেকেই আছি শিবরাত্রি ব্রত পালন করি, আপনারা ব্রত পালন করেন কি? সত্যি কথা বলতে কি আমার এই শিবরাত্রি ব্রতটা পালন করা হয় না। শিবরাত্রি পালন করলে কি হয়, পরমদয়াল শ্রী ঠাকুর কি বলেছেন দেখুন। আমরা যার পুজো করব, আমাদের মানে মুখ্য উদ্দেশ্য থাকবে পুজো করার, যে আমরা সেই পুজো যাতে সার্থক হয় আমরা সেই সেই কাজগুলো করব। আমি শিবের পুজো করছি, আমি মহাদেবের পুজো করছি, মহাদেবের যত ভালো গুণ আছে সব ভালো গুণগুলো যাতে আমাতে পরিস্ফুট হয়, এই হচ্ছে পুজোর মুখ্য উদ্দেশ্য। আর এই লক্ষ্য নিয়েই আমাকে পুজো করতে হবে। এটা যে কোনো পুজোই হোক, মহাদেব হোক, সরস্বতী হোক, দুর্গা হোক, কালী হোক, যে কোনো দেবদেবী হোক, আমি যদি পুজো করি আমাদের প্রধান উদ্দেশ্য থাকবে সেই মানে দেবদেবীকে সন্তুষ্ট করা, তার গুণ আমাতে পরিস্ফুট করা। তো কাল শিবরাত্রি দিনে রাত্রি জাগরণ হয়। আপনারা কি জানেন কেন রাত্রি জাগা হয়? কই অন্যান্য পুজোতে তো রাত্রি জাগা হয় না। হ্যাঁ, কালী পুজোতে রাত্রি জাগা হয়, তো সেটা পুজোতে মানে পুজো হওয়ার উদ্দেশ্যে রাত্রি জাগা হয়। কিন্তু শিবরাত্রি কথাটা হচ্ছে শিবরাত্রি, আবার অনেকেই বলেন শিব চতুর্দশী। তো কেন রাত্রি জেগেই কিন্তু এই পুরো পুজোটা কভার করতে হয়, পুরো রাত কভার হয়ে যায় এই পুজোয়। কেন কেন শিবরাত্রি দিনে রাত জাগতে হয়? তো এই প্রসঙ্গে এক মা পরমদয়াল শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, আজ শিব চতুর্দশী, মায়েরা বিবিধ উপকরণ ও অর্ঘ্য নিবেদন করে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে যাচ্ছেন। সন্ধ্যার পর কালী ষষ্ঠী মা জিজ্ঞাসা করলেন, এ সময় রাত্রি জাগা হয় কেন? ঠাকুর বলছেন, জেগে থাকাটা জীবনের পথ, আর শিব হলো মঙ্গলের দেবতা, তাই শিব চতুর্দশীতে জাগে ঘুমটা মরণের পথ কিনা? ঠাকুর এইভাবে বললেন। সত্যি ঘুমই কাল, ঘুমাতে নেই, জেগে থেকে এই ব্রত পালন করতে হয়। এরপর আমরা আলোচনা করব যে শিব সম্পর্কে পরমদয়াল শ্রী ঠাকুর কি বললেন। আমরা একটা ভালো কথা পেলাম এখানে, শিব হচ্ছে মঙ্গলের দেবতা। শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গত বললেন, শিব সুন্দর নিদ্রিত হয়ে আছেন, তোমার ভিতর যোগ নিদ্রাচ্ছন্ন হয়ে যতই তপশ্চর্যার ভিতর তাকে স্তুতি করবে, ততই তোমার অন্তরস্থ শিব জাগ্রত হবেন, অর্থাৎ তার গুণগুলি তোমাতে বাস্তবায়িত ও জীবন্ত হয়ে উঠবে। তার ভিতর দিয়ে তোমার সামর্থ্য তদনুপাতিক বেড়ে যাবে। স্তরের ভিতর দিয়ে তার গুণগুলি তোমার ভিতর কাজ করে প্রথমে তোমার ভিতর বিস্তার লাভ করবে, পরে সেটা অন্যের ভিতরও সঞ্চারিত হবে। এইভাবে শ্রী শ্রী ঠাকুর বললেন। তাই আমাদের ভেতরে মহাদেব নিদ্রিত অবস্থায় আছেন, স্তুতির মাধ্যমে। এখানে যে কথাটা বলা হয়েছে আপনারা কি শুনলেন? তপশ্চর্যার ভিতর তাকে স্তুতি করবে, তার জন্য তপস্যা করতে হবে। স্তুতি করবে, তাকে স্তুতি করবে, তাহলে তোমার অন্তরস্থ শিব, মানে যে শিব আমার ভেতরে নিদ্রিত অবস্থায় আছেন, সেই শিব জাগ্রত হবেন, জীবন্ত হয়ে উঠবেন। ওই যে আলোচনার শুরুতে বললাম আমি আপনাদের যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের সব দিন বলেন, যার পূজা করছো তাকে ভেতরে জাগ্রত করতে হবে এবং তার সমস্ত ভালো বৈশিষ্ট্য গুণগুলো তোমাতে প্রকাশিত হবে, তবেই পুজো করে তোমার সার্থক হবে। কাল শিবরাত্রিতে ভালোভাবে ব্রত পালন করুন এবং পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কোনো পুজোই কিন্তু করতে আমাদের বারণ করেননি। যে ঠাকুর হয়তো তাকেই মানতে বলেছেন, কিন্তু পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বারংবার বলেন, পূর্বতনে মানে না যারা, জানিস নিছক ম্লেচ্ছ তারা। তাই ঠাকুর আমাদের কোনো দেবতাকেই পুজো করতে নিষেধ করেননি, কোনো ব্রত করতে নিষেধ করেননি, বরং পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর প্রত্যেক মায়েদের ব্রত করতে বলছেন এবং তার জন্য নারীর নীতিতে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর একটা খুব ভালো বাণী দিয়েছেন, আপনারা প্রত্যেকে পড়ে দেখবেন। কোনো ব্রতকেই ছাড়তে নেই, কোনো অনুষ্ঠানকে ছাড়তে নেই, সবটাই মানে একদম অক্ষতভাবে পালন করতে হয়। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর সুন্দরভাবে আমাদের ভেতর সেই নিদ্রিত শিবকে জাগ্রত করতে বলেছেন। কিসের মাধ্যমে? তপশ্চর্যার মাধ্যমে তাকে স্তুতি করতে বলছেন। তাই কাল শিবরাত্রি দিনে এই সুন্দর ব্রতটিকে খুব নিষ্ঠা সহকারে পালন করুন। এতে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের পুরো মতামত আছে। কাল রাত্রি জাগরণ, আর এই রাত্রি জাগরণটাকে আমরা অনেকে কঠিন পুজো বলে মনে করি, কিন্তু জেগে থাকাটা ঠাকুর বলছেন বৃদ্ধির পথ, এগিয়ে যাওয়ার পথ, আর ঘুমিয়ে থাকাটা হচ্ছে মরণের পথ। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিলেন। কাল সুন্দরভাবে স্তুতি করুন এবং ভেতরের শিবকে জাগ্রত করুন। মহাদেব, মহাদেব থেকে শক্তি লাভ করুন। ভক্ত ডাকলে ভগবান ঠিক সাড়া দেন, তাই মহাদেবকে সন্তুষ্ট করুন। বছরে একবারই তো এই দিনটা আসে, শিব চতুর্দশী দিন। তাহলে কালকের দিনে অবশ্যই অবশ্যই আপনারা সকলে এই ব্রত শ্রদ্ধা সহকারে পালন করুন। আজ প্রসঙ্গ এইটুকুই, কাল আসবো আরও নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।